তিনজন আমার কাছে এসেছেন, তিনজন। আমি ভিডিও করব না, তো ওনারা বলছে আমার একটা ভিডিও থেকে যাক। যাক, খুব ভালো লাগছে।
হ্যাঁ।
কাকিমা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মাধবী গুহ, আমি বারাসাত থেকে এসেছি। হ্যাঁ, ভাইয়ের কাছে।
বারাসাত থেকে এসেছেন।
হ্যাঁ।
আর আপনার নামটা বলুন।
দীপু দাস, বারাসাত থেকে।
আর আপনার?
আমি রিনা গড়াই, আমি আসানসোল থেকে এসেছি।
আসানসোল থেকে। ও না, সবই চেনা জানা নাকি এরা?
হ্যাঁ, মানে আমি ওদের সঙ্গে মানে
আমরা দুই বোন ও
আমার
আমি রিলেটিভ হয়।
রিলেটিভ।
বেশ, আমাদের ভিডিও আপনাদের মধ্যে কে দেখছে?
আমি দেখছি।
আপনি দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে এসে কিরকম লাগলো আপনার বলুন?
দেখে খুবই ভালো লাগলো।
খুব ভালো লাগছে?
হ্যাঁ, আর কয়েনগুলো নিলেন উনি বেছে বেছে ঠিকই, যেগুলো ইয়ে ছিল।
আর আপনি এতদিন ইউটিউবে যা দেখেছেন প্রায় অধিকাংশ তো মিথ্যে,
হ্যাঁ হ্যাঁ, 100 বার, 100 বার।
মিথ্যে তো? কয়েন বা নোট নিয়ে যারা ভিডিও করছে,
হ্যাঁ নিশ্চয়ই। সেই সেই হিসাবে আমি কয়েনগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু দাদা ভাই বললো যে না, এগুলো ঠিক চলবে না।
হ্যাঁ চলবে না, আমরা যেগুলো বলবো চলবে সেগুলো চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি তো অনেক ভিডিও দেখেছেন ইউটিউবে, কয়েন বা নোট নিয়ে প্রচুর ভিডিও দেখেছেন। যাক, আপনি আমার ভিডিও দেখেছেন। আর এখানে এসে আপনার কেমন লাগছে বলুন?
খুবই ভালো, ভীষণ ভালো পরিবেশ।
খুব ভালো লাগছে তো? যাক, আমার খুব ভালো লাগছে যে আপনারা আমার কাছে এসেছেন। আর যারা আপনাদের ওখান থেকে দেখছে তাদেরকে কি বলতে চাইছেন বলুন?
তোমরাও আসো, আপনারা আসুন, সবাই আসুন বারাসাত থেকে। হ্যাঁ, ভাই খুব ভালো।
যাক, আমার খুব ভালো লাগছে যে আপনারা বলছেন। আর আসানসোল থেকে যারা দেখছে তাদের কি?
আচ্ছা, হ্যাঁ, আমিও সবাইকে বলছি, আমি নিজেও আমারও কিছু আছে, ওগুলো নিয়ে আসবো। আমি জাস্ট এদের সঙ্গে এসেছিলাম বলে এই পথে দেখে গেলাম, আমি পারলে নেক্সট টাইম আসবো।
আর বলছি, আমার কয়েন ও নোট দেখানো কি টাকা পয়সা লাগে?
না।
না না।
কোনো টাকা পয়সা লাগে না। আর কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। যা টাকা পয়সা চায় তারা কিন্তু সম্পূর্ণ প্রতারক।
হ্যাঁ,
তাহলে কাকিমা আপনি আবার আসবেন, হ্যাঁ?
হ্যাঁ নিশ্চয়ই আসবে।
বেশ, আপনার খুব ভালো লেগেছে, আপনারা আসবেন। আর
আমাদের চেনা জানা কেউ থাকলে তাকেও জানিয়ে দেবো।
তাকেও জানিয়ে দেবেন, আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো। এখন এনারা যে কয়েন নিয়ে এসছে, নোট নিয়ে এসছে, সেগুলো আমি দর্শকদের দেখিয়ে দিই যে এনারা কোন ধরনের কয়েন নোট নিয়ে এসেছেন, সেগুলো আমরা চট করে দেখে নিই।
একটা বান্ডিল রয়েছে, এটা কিন্তু এলকে ঝা। অনেকে আপনারা বলবেন, দাদা আপনি সেদিনকে দেখিয়েছিলেন সেই বান্ডিলটা আর এই বান্ডিল একই তো বান্ডিল, আপনারা বারবার দেখাচ্ছেন। না, দেখুন বারবার নয়, সেদিনকে বান্ডিল নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, সিগনেচারটা কিন্তু একই লোক রয়েছে, এলকে ঝা। এটা কি ওই নাম্বারটা আর এই নাম্বারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখবেন এইটা যার মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, 100 পিস নোটের বান্ডিল আছে। দেখুন 100 পিস। এটা আমি খুলে দেখাচ্ছি না, কারণ খুলে দেখাতে গেলে হাতে আমার নোংরা রয়েছে, নোংরা হয়ে যেতে পারে। তাই এই ধরনের বান্ডিল থাকলে আপনারা আমাদের কাছে ভালো টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন। এটা কার? মহাত্মা গান্ধী কিন্তু গীতা পাঠ করছে, ভালো করে আপনারা দেখে নেন। এটা কিন্তু 100 পিস আছে, পুরো 1 থেকে 100 একদম। একটা নোটও হারিয়ে গেলে সেটা কিন্তু আর বান্ডিলের মর্যাদা থাকবে না। তাই এই ধরনের বান্ডিল কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো স্টেশন, নিমো স্টেশন নেমে টোটো স্ট্যান্ডে বলবেন আমি প্রকাশের কাছে যাব। সেদিনকেও আবার এটা দেখিয়েছিলাম, এই বান্ডিলটা নয়, সেটা অন্য, এটাও বিএন আধার কার্ড ছিল, ওটা সিগনেচার ছিল এল কে ঝাড়। দেখুন A49 8574, 01, এটাও কিন্তু 100 পিস আছে। এটা কি মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, দেখতে পাচ্ছেন? এই মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে। আমরা কিন্তু কতগুলো নোট পেয়ে থাকি, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকার প্রভৃতি কিন্তু নোট আমরা পেয়ে থাকি। অনেকে বলছে মহাত্মা গান্ধী ভাগবত পাঠ করছে, কেউ কেউ বলছে গীতা পাঠ করছে। যাক, নানান নানান লোকের নানান মত থাকতেই পারে। আবার কেউ বলছে উপন্যাস পড়ছে, অনেক কিছু হতেও পারে। সে নানান রকম নানান কথা বলে। আমি জানি মহাত্মা গান্ধী ছিল গীতার অনুরাগী, উনি গীতাকে সর্বদা অনুসরণ করতো আর গীতার আদর্শটাকে উনি পালন করতো। তাই এরকম নোট থাকলে আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন, এগুলো কিন্তু ভালো টাকায় বিক্রি হয়। বিএন আদাকার ছিলেন ভারতীয় রিজার্ভ ব্যাংকের কিন্তু গভর্নর। এখন আপনারা বলছেন দাদা আপনি নোটের দাম বলছেন না কেন? দেখুন, নোটের দাম সর্বদা কিন্তু পরিবর্তনশীল, সেই জন্য বলছি না এই কারণে, কারণ আজকে যে দাম আছে কালকে সেটা বাড়তেও পারে, কমে যেতে পারে। দেখুন, আজকে ধরে নাও এটা 100 টাকা আছে, ধরে নেওয়া হলো, কালকে সেটা 120 টাকা হতে পারে, আবার কি 50 টাকা হয়ে যেতে পারে, এর জন্য বলছি না। হ্যাঁ, কিন্তু এগুলো ভালো টাকা, এগুলো কিন্তু দামি নোট, বুঝতে পারছেন? তারপরে যেটা নোট দেখতে পাচ্ছেন আমার কাছে, বি রমারায়ের সিগনেচার করা, ভালো করে দেখুন, বি রমা রাও ছিলেন ভারতের রিজার্ভ ব্যাংকের কিন্তু গভর্নর। বি রমা রায়ের সিগনেচার করা, এই যে এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুলে ফেলেছি দেখুন, এটা কিন্তু 100 পিস রয়েছে। দেখুন হাফ বাগের হাফ টাকা। বি রমা রায়ের এটা কিন্তু সেকেন্ড ইস্যু, তিনটে ইস্যু পাওয়া যায়, একটা দুটো তিনটে ইস্যু পাওয়া যায়, তিনটে, এটা কিন্তু সেকেন্ড ইস্যু। এই ধরনের নোট দেখুন, এটা হাফ বাগের ছবি এটাই। আবার অনেকে বলছিলেন দাদা আমার কাছে ফুল বাগের ছবি আছে, আর এন মালহোত্রার নোট, ওইগুলো বেশি দাম হয় না, এইগুলোর দামই কিন্তু। দেখুন ভালো করে দেখুন, এটা কিন্তু 100 পিস রয়েছে। আপনি দেখুন বিভিন্ন নোট বিভিন্ন রকমের কন্ডিশনের, কিন্তু সব নোট কিন্তু দামি হয় না। নোট থাকলেই আপনি প্রচুর টাকা পাবেন সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। ভালো নোট নিয়ে আসবেন, ভালো দাম পাবেন, সব নোট কিন্তু দামি নয়, আপনাকে কিন্তু বুঝতে হবে। এটা 5 টাকার কয়েন একটা হাতে দেখতে পাচ্ছেন, এরকম 5 টাকার কয়েন থাকলে আপনার 5,000, 10,000, 15,000, 20,000 টাকাও পেতে পারেন। এইরকম 5 টাকার কয়েন থাকলে একটু বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু এই কয়েন ভালো করে দেখেন এটা কি কয়েন, দ্বিতীয় আন্তঃরাষ্ট্রীয় ফসল বিজ্ঞান কংগ্রেস, হিন্দি দেবনাগরী অক্ষরে লেখা রয়েছে, আর লেখা রয়েছে Second International Crop Science Congress 1990, 1996। দেখুন কি সুন্দর লোগো রয়েছে। এইরকম 5 টাকার কয়েন থাকলে আপনারা কিন্তু আমার কাছে বিক্রি করতে। এটা কিন্তু কপার নিকেলের, এটা একটা মাত্র মিন্ট থেকে তৈরি করা হয়েছিল 1996 সালে, কলকাতা মিন্ট থেকে কিন্তু তৈরি হয়েছিল। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমু স্টেশন। নিমু স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে দেবো। আমি প্রতিদিন থাকি সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর দয়া করে আপনারা বিকেল 5টার পরে কেউ আমার কাছে আসবেন না, কারণ আমি তখন খুব ক্লান্ত থাকি এবং রেস্টে থাকি। যারা আসতে চাইছেন আসুন, সকাল সকাল আসবেন। আর প্রতিদিন থাকি আমি কিন্তু প্রতিদিন। আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য কোনো প্রকার টাকা পয়সা কিচ্ছু লাগে না, সম্পূর্ণ ফ্রি। আর আমাদের কিন্তু কোনো প্রকার হোয়াটসঅ্যাপ পরিষেবা নেই। তাই এইরকম কয়েন থাকলে বিভিন্ন কন্ডিশনে আপনারা 5,000 টাকা থেকে কিন্তু 20,000 টাকা পেতে পারেন।
এক হাতে কয়েন দেবেন আর অন্য হাতে কিন্তু টাকা নিয়ে কিন্তু বাড়ি যাবেন। সব কয়েন দেখুন, এটা হচ্ছে সেকেন্ড, এটা কিন্তু দুটো স্ট্রাইক পাওয়া যায়, এটা ফার্স্ট স্ট্রাইক, এটা সেকেন্ড স্ট্রাইক। এই হাতে আমার যে কয়েনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেকেন্ড স্ট্রাইক কয়েন না, এটা ফার্স্ট স্ট্রাইক, এটা 5 টাকার কয়েন। সেকেন্ড স্ট্রাইক হলে সেই কয়েনটার দামটা কিন্তু খুব কম। এটা হচ্ছে সেকেন্ড ইন্টারন্যাশনাল ক্রপ সায়েন্স কংগ্রেস 1996, এটা কিন্তু কলকাতা মিন্ট থেকে তৈরি করা হয়েছিল। এই যে দেখুন 5 টাকার কয়েন। এই ধরনের কয়েন নিয়ে ইউটিউবে বা ফেসবুকে প্রচুর টাকা বলা হয়, সেরকম কিন্তু ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা সম্পূর্ণভাবে কিন্তু প্রতারক, সর্বদা কিন্তু মনে রাখবেন। ভারতীয় রিজার্ভ ব্যাংক কখনো কিন্তু টাকা পয়সা চায় না, সে কথা কিন্তু মনে রাখবেন। তাই এই ধরনের কয়েন থাকলে আপনারা আমাদের কাছে বিক্রি করবেন। আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, সর্বদা কিন্তু মনে রাখবেন। 1988 নয়ডা মিন্টের 1 টাকার কয়েন কিন্তু এগুলো 200, 300, 500, 1000 টাকা কিন্তু প্রতি পিস কিন্তু এই ধরনের কয়েনগুলো কিন্তু বিক্রি হয়। এখন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী সব কয়েন কিন্তু দামি নয়। আর এটা 5 টাকার এই কয়েনের মধ্যে, এই ধরনের কয়েনের মধ্যে কোনগুলো দামি, এই যেগুলো দেখতে পাচ্ছেন 5 টাকার কপার নিকেলে 9 গ্রাম ওজন আছে। এই কয়েনের মধ্যে শুধুমাত্র 2004 হায়দ্রাবাদ 2004 লেখা থাকবে, ভালো করে শুনবেন। এই যে কয়েনটা দেখাচ্ছে এটা নয় কিন্তু, 2004 লেখা থাকবে আর তার নিচে কিন্তু স্টার আঁকা থাকবে, অর্থাৎ তার আঁকা থাকবে, সেই কয়েনটা দামি। আর বাদ বাকি কিন্তু কমন কয়েন। এখন দেখুন এই কমন কয়েন এগুলো কিন্তু বিক্রি হয় না, তবু আপনারা নিয়ে এলে আমি এগুলো কিন্তু প্রতি পিস 6 টাকা করে আমার কাছে পাবেন, 6 টাকা প্রতি পিস কিন্তু 6 টাকা। আপনারা বলবেন দাদা আমি 7 টাকা, 8 টাকা, 9 টাকা করে তুলেছি, আপনারা নিন, আমি কিন্তু নেবো না। আপনি টাকা 1818 রাম সীতা হনুমান আর লক্ষ্মণ দেখতে পাচ্ছেন এই কয়েনগুলো। আপনারা বলেন দাদা এই ধরনের কয়েন আছে, এইগুলো আমি কত টাকা পাবো? এগুলো হচ্ছে কোনো প্রকার কয়েন নেই, এগুলো হচ্ছে টোকেন। ভালো করে শুনবেন, এগুলো কিন্তু বিক্রি হয় না, এগুলো বিক্রি হবে না, আর এগুলো আপনারা আমার কাছে বিক্রি করতে পারবে না। এগুলো কোনো প্রকারের কয়েন না, এগুলো টোকেন। এগুলো সাধারণ পাবলিক কিন্তু সাঁচে তৈরি করছে, সাধারণ পাবলিক। আর রামসীতা হনুমানের সময় কিন্তু এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় ছিল না। আর রামসীতা হনুমানের সময় যখন যে যুগ ছিল সেটা ছিল কিন্তু সম্পূর্ণ ইংরেজি ভাষা থেকে বঞ্চিত, কারণ তখন ইংরেজি ভাষার প্রচলন ছিল না। তার প্রমাণ পাওয়া যায় পিরামিড দেখলে আমরা বুঝতে পারি যে মিশরের সভ্যতা, মিশরের যে সভ্যতা আমরা দেখতে পাই 3000 4000 বছর আগের যেগুলো, সেই সভ্যতার কিন্তু আমরা কোনো প্রকার ইংরেজি ভাষা ব্যবহার করতে দেখি না। ইংরেজি ভাষা প্রচলন হয়েছে হয়তো 500-700 বছর হবে, তার কিন্তু বেশি নয় ইংরেজি ভাষার প্রচলন। তাই রামসীতা হনুমানের এরকম কয়েন থাকলে আপনারা অযথা বেশি দামে কিনবেন না। অনেকে বলে যে মাটি কাটতে গিয়ে আমি এই কয়েন পেয়েছি, এই কয়েন আমি কত টাকা আপনারা দিন, 1000 টাকা, 2000 টাকা চাইবে, 5000 টাকা চাইবে, আপনি দিয়ে দেবেন। মহারানা প্রতাপের এই কয়েনটা কিন্তু একসময় বিক্রি হয়েছে 20 টাকা, 30 টাকা। এখন কিন্তু মহারানা প্রতাপের এই 10 টাকার কয়েনটা কিন্তু 12 টাকা বিক্রি হচ্ছে, মাত্র 12 টাকা। কি বলেছিলাম, কয়েন ও নোটের দাম সবসময় ডিমান্ড এবং সাপ্লাইয়ের উপর কিন্তু নির্ভরশীল, আপনাদেরকে সবাই জানতে হবে। এবং কয়েন ও নোটের দাম সর্বদা পরিবর্তনশীল, আজকে যে কয়েনটা বিক্রি হচ্ছে আগামীকাল সেটা নাও হতে পারে। তারপরে আরও কিছু কয়েন দেখাই আপনাদেরকে, আপনারা বুঝতে পারবেন।
এই যে একটা কয়েন দেখুন, আপনারা কিন্তু এই কয়েনটা নিয়ে আমাকে বারবার লোক ফোন করছেন প্রচুর পরিমাণে। কি ফোন করছেন? দাদা আপনি যে বটগাছের পাখি উঠছে একটা কয়েন দেখিয়েছিলেন 1993 সালে, আমার কাছে সেই কয়েনটা আছে, ওয়ার্ল্ড ফুড ডে বায়োডাইভার্সিটি, এই দেখুন একটা গাছ রয়েছে। এই কয়েনটা আমি কত লাখ টাকা পাবো? আরে বাবা, এই কয়েনটা বলিনি আমি, এই কয়েনটা কমন কয়েন। আমি যে কয়েনের কথা বলেছি, এই যে দেখুন, এই যে ল্যান্ড ভাইটাল রিসোর্স দেখতে পাচ্ছেন, 2 টাকার কয়েন, একটা গাছ আঁকা রয়েছে, অনেকে বলে বট গাছ, কেউ কেউ বলে অসত্য গাছ। এই কয়েনটার কথা বলেছি, এই কয়েনটা কিন্তু দামি কয়েন, 2 টাকা কয়েনের মধ্যে সব। এটা হচ্ছে ল্যান্ড ভাইটাল রিসোর্স 1992, কলকাতা টাকশাল থেকে কিন্তু এই কয়েনটা তৈরি করা হয়েছে। এই কয়েনগুলো কিন্তু দামি নয়, এই কয়েনগুলো কিন্তু দামি নয়, এগুলো কমন কয়েন, এগুলো 3 টাকা, 4 টাকা, 5 টাকা প্রতি পিস।